আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, Avive mining নিয়ে কিন্তু বিগেস্ট একটি আপডেট শেয়ার করব। আজকের এই আপডেটটি আপনারা যদি ফলো না করেন তাহলে কিন্তু Avive mining থেকে আপনারা কেওয়াইসিও করতে পারবেন না এবং টোকেন ক্লাইম করে সেলও করতে পারবেন না। আর সবচেয়ে যেই বড় আপডেট নিউজটা হচ্ছে, এই Avive মাইনিংয়ের টোকেন কিন্তু অলরেডি লিস্টিং অ্যানাউন্সমেন্ট চলে এসেছে। আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে দিয়েছি। দেখেন এখানে কিন্তু আপডেট দিয়েছি, এই Avive মাইনিংয়ের টোকেনটি কিন্তু উনিশ তারিখে okx এক্সচেঞ্জে লিস্ট হবে। সো যেহেতু লিস্ট হবে তাহলে শীঘ্রই আমাদের কিন্তু টোকেন ক্লাইম করতে দিবে এই Avive mining থেকে। আর যদি আপনারা কেওয়াইসি না করেন তাহলে কিন্তু টোকেন ক্লাইম করতে পারবেন না। তো ইম্পর্টেন্ট যে আপডেটটি হচ্ছে, কিভাবে আপনারা টোকেন ক্লাইম করার জন্য কেওয়াইসি কমপ্লিট করবেন সেটাই এই ভিডিওতে দেখাই দেবো। সো ভিডিওটি কন্টিনিউ আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো Avive মাইনিংটা আপনারা ওপেন করলে এখান থেকে না আপনারা প্রতিনিয়ত অনেকেই ক্লাইম করছেন। তো দেখেন এই যে এখানে দেখেন পেজ ওয়ান অপশন রয়েছে, অথবা আপনারা এই যে এখান থেকে ইভেন্ট অপশানে ক্লিক করলে দেখতে পারবেন এই যে লাইভ Aviva KYC page one, ঠিক আছে। তো এখানে ক্লিক করলেই দেখতে পারবেন যে কেওয়াইসি সিস্টেম তারা দিয়ে দিয়েছে এবং এখানে দেখেন ওকে এক্সের ইউআইডি দিতে বলেছে। আর এটা বাংলাদেশ থেকে কিন্তু অ্যাভেলেবল না, এই okx exchange বাংলাদেশে কেওয়াইসি করা যায় না। এই জন্য কিন্তু আমরা বাংলাদেশ থেকে কেওয়াইসি করতে ঝামেলা বোধ করতেছিলাম। কিন্তু এই Avive মাইনিংয়ের যে যে কোম্পানি রয়েছে তারা আমাদের জন্য একটি ফর্ম দিয়েছে, তো সেটা সাবমিট করলেই আমাদের কিন্তু তারা কেওয়াইসি সিস্টেমটা তারা অ্যাভেলেবল বা তারা কেওয়াইসিটা করে দেবে। তো কীভাবে ফর্মটা সাবমিট করবেন সেটা দেখাই দিচ্ছি। তো এখানে দেখেন নিচের দিকে কিন্তু তারা একটা সিস্টেম বলে দিয়েছে, দেখেন এই যে কেওয়াইসি আইডেন্টি ভেরিফাই ভেরিফাইড। তো তারা মেবি ম্যানুয়ালি ভেরিফাই করবে। তো ওরা একটা ফর্ম দিয়েছে, তাদের টুইটারে আমি ফার্স্ট অফ অল দেখাই দিচ্ছি। তো দেখেন অ্যাভা ওয়ার্ল্ডে আমি কিন্তু চলে আসলাম, নিচের দিকে আসতেছি। আর আসার পরে এই যে দেখেন তারা একটা ফর্ম দিয়ে দিয়েছে, মানে আমাদের যে দেশে okx সাপোর্টেড না তাদের জন্য এই ফর্মটা দিয়েছে, এটা আমাদের কিন্তু সাবমিট করতে হবে। আর দেখেন এই যে নিচে এসে দেখেন এই যে okx exchange কিন্তু অলরেডি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। এই যে দেখেন উনিশ ডিসেম্বর তারা কিন্তু ডিপোজিট অন বা লিস্টিং সিস্টেমটা ট্রেডিং স্টার্ট করে দিবে। দেখেন ওকে এক্সে এখানে ক্লিক করে দিচ্ছি, দেখেন এই যে ভেরিফাইড সাড়ে তিন মিলিয়নের মতন ফলোয়ার। তো এই ফর্মটা আপনারা ওপেন করবেন, ঠিক আছে। আর এই ফর্ম লিঙ্ক আপনারা এখানে যদি না পান, আমি আমার টেলিগ্রাম চ্যানেলে অলরেডি কিন্তু দিয়ে দিয়েছি। এই যে দেখেন এই যে ফর্ম এখানে কিন্তু লিঙ্ক দিয়ে দিয়েছি, ওকে। তো আপনারা এখানে চলে আসবেন, এখানে আসার পরে এই যে ক্লিক হিয়ারে ক্লিক করলেই ফর্মটা ওপেন করতে পারবেন। তো যারা এখনও আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, এখানে কিভাবে আসবেন সেটা দেখাই দিচ্ছি। সেজন্য আপনারা যে ভিডিওটি দেখতেছেন সেটা টাইটেলে ক্লিক করবেন, ওকে। তো তার আগে ভাই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, যারা এখন আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আপনারা বেল আইকনটি অন করে দেবেন এবং আজকের ভিডিওতে ভাই একটি লাইক বাটনে হিট করে দেবেন। তো এখানে লাইক বাটন হিট করে দেবেন। তো দেখেন চ্যানেলে অর্থাৎ ফর্ম সাবমিটটা আপনারা এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে চ্যানেল লিঙ্কে ক্লিক করে চলে আসবেন আপনারা এখানে। আপনাদের সুবিধার্থে কিন্তু আমি ফর্ম লিঙ্কটা এখানে কিন্তু দিয়ে দিয়েছি। দেন আপনারা কী করবেন, এই যে ক্লিক হিয়ারে ক্লিক করবেন, ক্লিক করে ওপেনে ক্লিক করে ওপেন করবেন।
তো দেখেন ফর্মটা ওপেন হওয়ার পরে আপনারা দেখেন এখান থেকে নিয়ে এই যে আপনাদের যে মেইলটা দিয়ে অ্যাবা খোলা আছে ওইটা এটি সিলেক্ট করে নেবেন, সুইচে যে এখান থেকে ক্লিক করে। তারপরে আমরা বাংলাদেশ থেকে হলে বাংলাদেশ ক্লিক করবো, যেহেতু আমাদের বাংলাদেশে অ্যাভেলেবল না, ঠিক আছে। দেন তারপরে নিচের দিকে আসবে দেখেন your Ava user ID. তো এখানে আপনাদের অ্যাবা ইউজার আইডিটা দিতে হবে। তো এটা কোথা থেকে দিবেন? তো আপনারা অ্যাবা অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করার পরে আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পরে এই যে আপনাদের মি নিচে একটা অপশন রয়েছে, এই যে মি অপশনে ক্লিক করবেন। মি অপশনে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন আইডি, ইউজার আইডি, আমার যেমন এখানে দেখেন দেখেন দশ চোদ্দো দুশো আশি, এটা আমার ইউজার আইডি। তো আপনাদের যা থাকবে সেটার ইউজার আইডিটা আপনারা এখানে বসাই দেবেন। ওকে, এখানে বসাই দেবেন। তো এখানে দেখেন ইউজার আইডিটা বসাই দিলাম। দেওয়ার পরে এখান থেকে আসেন, দেখেন এই যে আমাদের দেশে কিন্তু এই ওকে এক্স সাপোর্টেড না, সেই জন্য আমরা এখানে নোতে ক্লিক দেবো। ওকে, নোতে ক্লিক করে দেবো। দেন তারপরে এখানে দেখেন একটা ইম্পর্টেন্ট বিষয়, তো মানে কোন এক্সচেঞ্জটা আমাদের দেশে সাপোর্টেড। তো এখানে দেখেন মোটামুটি যেগুলো দিয়েছে কম বেশি আমাদের কিন্তু সাপোর্টেড, বাইবিটো, গেট ডট আইও, এমএক্সি, বাইন্যান্স, বিটমার্ট, কুকয়েন, এগুলো কিন্তু আমাদের সাপোর্টেড, আমরা অনেকে ইউজ করি। তো সেক্ষেত্রে আপনারা যে কোনো একটা ইউজার আইডি মানে সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। তো আমি বাইবিট দিই, বাইবিট দিই, ঠিক আছে। তো এখানে দেখেন আমি বাইবিট দিয়ে দিচ্ছি, বাইবিট সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। বাইবিট সিলেক্ট করার পরে এখানে দেখেন please provide your exchanger U I D, এখানে আপনাকে যেটা সিলেক্ট করলেন সেটার ইউআইডিটা আপনাকে কিন্তু এখানে দিতে হবে। তো আমি যেহেতু বাইবিট সিলেক্ট করেছি, আপনারা অন্য কোনো সিলেক্ট করতে পারেন, সমস্যা নেই। তো আমি বাইবিট থেকে ইউআই মানে ইউজার আইডিটা এখানে দিয়ে দেবো। ওকে, তো আমি বাইবিট অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করে নিচ্ছি, আপনারা যে এটা ওপেন করবেন সেটা করে নেবেন। তো আমি বাইবিটটা আসার পরে উপরে যে ম্যান আইকনে ক্লিক করব, ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে নে আমি এখান থেকে না আমার এই যে ইউজার আইডিটা নিব, আমার অ্যাকাউন্ট ভেরিফাইড রয়েছে, এই যে ইউজার আইডিটা নিব, এই যে এখান থেকে নে। তো আমি কপি করে নিলাম তেত্রিশ চুরাশি চুরাশি চারশো চুয়ান্ন। তো আমি এটা এখান থেকে কপি করে নিলাম, দেওয়ার পরে এখানে পেস্ট করে দিলাম। এই যে পেস্ট করে দিলাম, দেওয়ার পরে এই নিচে আপনাদের দুইটা টিক মার্ক করে দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে আপনারা এখানে সাবমিট করে দেবেন, ঠিক আছে। তো আপনারা অবশ্যই এটা একটু ভালো করে মিলাই নেবেন, মিলাই নেওয়ার পরে আপনারা এই কেওয়াইসিটা এখান থেকে নে আপনারা সাবমিট করে দেবেন। তো আমি এখানে সাবমিট করে দিচ্ছি। তো দেখেন আমার কিন্তু এটা সাবমিট করে হয়ে গিয়েছে। দেন যখন এটা ম্যানুয়ালি তারা ভেরিফাই করে, তারা আমাদের হয়তোবা ম্যানুয়ালিভাবে আমাদের অ্যাকাউন্টটা, এই অ্যাভা অ্যাকাউন্টটা হয়তোবা ভেরিফাইড করে দিবে। ওকে, যেহেতু তারা পোস্ট করেছে, তো দেখেন টুইটারে যেহেতু তারা এই যে ম্যানুয়ালি তারা বলে দিয়েছে that we can review your account and help you to complete Ava K Y C phase one, তারা কিন্তু হেল্প করবে। তো খুবই ইম্পর্টেন্ট আপডেট, আপনারা এই আপডেটটা দেখে আপনারা অ্যাভার কেওয়াইসিটা সাবমিট করে দেবেন। এই ছিল টোটাল আপডেট। আর আপনারা প্রত্যেকেই এখান থেকে ক্লাইম করতে থাকুন। আর ক্লাইম যেই বিষয়টা, উইথড্র যেই বিষয়টা, তারা কিন্তু এখানে বলে দিয়েছে। এই যে দেখেন ক্লাইমের যেই ডিটেলসটা তারা টুমরো অর্থাৎ কালকে অ্যানাউন্সমেন্ট করবে। তো এই ক্লাইমের ডিটেলস কি আসতেছে না আসতেছে সেটার আপডেটও আমি আমার টেলিগ্রাম চ্যানেলে জানাই দেবো। প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করে নেবেন এখানে। ওকে, এখানে সকল ধরনের আপডেটগুলো দিয়ে দেবো। তো এই ছিল আপডেট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সাবমিট করে দেন কেওয়াইসি। ওকে, ধন্যবাদ সবাইকে।